গেছে। কালকে পত্রিকা এসেছে, আমাদের নেতা তারেক রহমান সাহেব ওই মায়ের ডাকের একটা অনুষ্ঠানে তিনি কাঁদছেন, কারণ সেই বাচ্চাগুলো ডুকরে ডুকরে বলছে যে আমি আমার বাবাকে দেখতে চাই। বন্ধুগণ, এই এত রক্তপাত, এত কষ্ট, এত যন্ত্রণা, এত ত্যাগ, এরপরেই আমরা এত পথ পাড়ি দিয়ে কিন্তু আজকে একটা জায়গায় এসেছি। সেই জায়গাটা সামনে নির্বাচন। আমরা আশা করছি যে এই নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক একটা অবস্থায় পৌঁছাবো, যেখানে গেলে আমাদের সমস্যাগুলোর সমাধান করে আমরা একটা নতুন করে একটা বাংলাদেশ রাষ্ট্র তৈরি করব। কাজও হয়েছে অনেক, আমরাও কাজ করেছি। আমরা যখন আন্দোলন করছিলাম তখনই আমরা এই রাষ্ট্র সংস্কারের রূপরেখা দিয়েছিলাম। প্রথমে ম্যাডাম দিয়েছিলেন 2016 সালে ভিশন 2030, এরপরে আমাদের নেতা অন্যান্য দলগুলোর সঙ্গে আলাপ করে 31 দফা দিয়েছেন, তাই না? ভুলে গেছেন নাকি আপনারা? 31 দফা কি ছিল, কি আছে? আজকে যে সংস্কারের কথা বারবার বলা হচ্ছে, পত্র পত্রিকা, রেডিও, টেলিভিশন খুব প্রচার হচ্ছে, প্রধান উপদেষ্টা থেকে সমস্ত উপদেষ্টারা নেমে গেছেন প্রচারণায়, ভালো কথা। যেটা আমরা বলেছি 22 সালে, 22 সালেই আমরা এই সংস্কারের কথা বলেছি। আমরা যা যা বলেছি সবগুলো আজকে এখানে আছে। সুতরাং এই সংস্কার দিয়ে আবার আমাদেরকে প্রশ্ন করে অনেকে, আপনারা কি সংস্কারের পক্ষে না বিপক্ষে? ওটা তো আমারই সন্তান, আমি তো তার জন্য প্রাণ দিতে পারি। এই যে জিনিসগুলো সবসময় আপনার বিভ্রান্ত করার চেষ্টা করা হয়। আমাকে কেউ জিজ্ঞেস করলে বলে, আরে আমি সোজাসুজি বলছি my child. সুতরাং সংস্কার যেটুকু হয়েছে, যেখানে একমত হয়েছি সমস্ত রাজনৈতিক দলগুলো, অবশ্যই সেটা আমাদের হ্যাঁ আছে, সেটা তো না নাই। কিন্তু তোমরা কারসাজি করেছো, তোমরা কিছুটা বেইমানি করেছো, আমার বলতে কোনো দ্বিধা নেই। যেগুলো আমরা একমত হই নাই সেগুলো ঢুকিয়ে দিয়েছো। তারপরে আমরা কিন্তু মেনে নিয়েছি যে ঠিক আছে, দেশের বৃহত্তর স্বার্থে, জনগণের বৃহত্তর স্বার্থে আমাদের কাছে যেটা গ্রহণযোগ্য নয় সেটাও আমরা মেনে নিয়েছি, ঠিক আছে, পরে পার্লামেন্টে গিয়ে দেখা যাবে। আমি যে কথাটা বলতে চাই যে আজকে একটা অর্কেস্ট্রাট একটা প্রচারণা, পরিকল্পিতভাবে একটা প্রচারণা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। কারণ বিএনপি তো এখন ওদের সবচেয়ে বড় শত্রু। কারণ নির্বাচন হলে বিএনপি ল্যান্ডস্লাইড ভিক্টরি পাবে, পাবে কি না? কে আসতে কেন জোর নাই গলায়? তো এই ল্যান্ডস্লাইড ভিক্টরি বিএনপি পাবে, সেই কারণে শুরু হয়েছে। আর সবচেয়ে বেশি দুষ্টামিগুলো কারা করছে? যারা অতীতে বাংলাদেশকে স্বীকার করে নাই।